আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্ড প্রাইস, যেটা একটা হোলসেল শপ। অ্যাড্রেসটা বলে দিই, মাকসুটার পয়সা টেলিফোন ঢাকা 205। এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অর্ডার করতে চাইলে আপনাদের কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? যারা পাইকারিতে নিতে চান আমি তাদেরকে বলবো এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। ঈদের অনেক অনেক কালেকশন চলে আসছে। বিজনেসের জন্য যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকে মূলত পাকিস্তানি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কাপড়, তার উপরে হচ্ছে বুটিক্সের এবং সিকোয়েন্সের কম্বিনেশন কাজ থাকবে। আর এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড় ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং ওড়নার দুই সাইডে কাটোয়া মানে কাজ করা থাকবে, তাই না?
সাইডে কাট ওয়ার্ক করা থাকবে।
এই যে, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হোলসেল প্রাইস থাকবে হচ্ছে আপনার 1250।
আচ্ছা, হোলসেল প্রাইস 1250। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
মিনিমাম 4 পিস
মিনিমাম 4 পিস নিতে হবে এই ভিডিও থেকে। 4 পিসের কম নিলে সেক্ষেত্রে কি 100 টাকা বাড়বে?
100 টাকা বেড়ে যাবে। জি
আচ্ছা, 4 পিসের কম নিলে সেক্ষেত্রে 100 টাকা বাড়বে। এই কালারটা যেরকম সুন্দর ব্রাইট একটা ইয়েলো কালার, খুবই সোভার টাইপের। আর এবছর ঈদটা যেহেতু গরমে আছে, কমফোর্টেবলের মধ্যে আইটেমগুলোর ডিমান্ড অনেক বেশি। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা একই রকম বড় ওড়না হবে, ওড়নার দুই সাইডে কাজ করা, মানে পুরো সরি এটা আবার অল ওভার ওড়নাতে সিকোয়েন্সের কাজ।
জি সেম, এগুলো হচ্ছে আপনার বিবেক ফ্যাশনের অরিজিনালটা, ঠিক আছে?
ভাই এটার দাম কত পড়ছে? অরিজিনালটা। আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখাই ভাব। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কালার, মিন্ট গ্রিন। ওয়াও, পুরো ড্রেসটাই কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে এবং ওড়নাটা হবে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে, তাই না?
জি, আর কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, ওনাতে আরি করা থাকবে।
তো ভাই এটা প্রাইস অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
1250 হোলসেল প্রাইস,
1250 হোলসেল প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটার কালার এইটা, 1250 হোলসেল প্রাইস, আর রিটেলে নিলে 1350।
13।
সো যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা ড্রেস আছে, এটা ফুল ড্রেসটাই কাজ করা। এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
একটা ড্রেসের উল্টো পার্ট যদি দেখে তাহলে কাজটা বোঝা যাবে কতটা ঘন। এই দেখেন,
এই যে, আর এই কাজটা কি হয় অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, বাট সামনে থেকে কিন্তু ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ ম্যাচিং সুতোর কাজ তো।
এটা সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি 1250, বাট যদি আপনারা 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1350, ঠিক আছে?
100 টাকা করে
এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর, সেম 1350, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, গলায় কাজ, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। প্রাইসটা একই না?
same price, 100% colour guarantee পেয়ে যাবেন।
Okay, same price. Next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ক্রিম কালারের মধ্যে ফুল ড্রেসটাই কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের, হাতার কাপড় আলাদা এবং এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। প্রাইসটা কি 1250, বাট সেক্ষেত্রে 4 পিস নিতে হবে, আর 4 পিসের কম নিলে 100 টাকা অ্যাড হবে, 1350 টাকা। সো এখন দেখা যায় গিফটের জন্য বা নিজেদের জন্য যদি 4 পিস নিয়ে নেন তাহলে কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস, কাজ থাকবে।
প্রতিটার ওড়নাতে কিন্তু কাজ থাকবে, শুধু প্রিন্ট না কাজও থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কি কালার একটাই?
হ্যাঁ, এটার মধ্যে একটা কালার।
একটাই কালার। ফুল ড্রেসটা কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, আর সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে হবে এবং ওড়নাটা থাকবে অনেক বড়, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 হোলসেল প্রাইস, মিনিমাম যারা 4 পিস নেবে।
তার 4 পিস নেবেন তাদের জন্য
4 পিসের কম নিলে অবশ্যই পার পিস আরো 100 টাকা করে
100 টাকা করে অ্যাড হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার আছে আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইসটা তো একই, তাই না?
একই প্রাইস থাকবে, সাইডে কাট আউট করা থাকবে ওনার।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করলেই কিন্তু লস, ঠিক আছে? প্রাইস একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কালার আছে, এটা কালার হবে এটা লেমন কালার, আর একটা হবে ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার।
হ্যাঁ,
প্রাইসটা একই।
একই প্রাইস থাকবে,
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটাও খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত? সেম 1250।
সেম সেম,
আর যদি রিটেলে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালার, খুবই সুন্দর, ফুল ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার থাকবে আর থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে একই না? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, এটা অনেক সুন্দর। আর এগুলোর কাপড় হচ্ছে প্রিমিয়াম, ঠিক আছে? গরমের জন্য সুপার কমফোর্টেবল।
একেবারে ফ্রি সাইজের কাপড় থাকবে।
এই যে দামটা একই। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা তো একই, ওড়নাতেও কাজ করা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, সেটা অনেক বেশি সুন্দর, ফুল ড্রেসটায় কাজ করা, ওয়াও। সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। প্রাইসটা একই থাকছে, তাই না? কালার হবে দুইটা, আরেকটা হবে এটা। প্রাইস থাকবে 1250, রিটেলে নিলে 1350। চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 টেলিফোন, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।